আসসালামু আলাইকুম। আরবি ভাষা শিক্ষা কোর্সে সবাইকে স্বাগতম। যারা আরব দেশে নতুন এসেছেন বা আসতে চাচ্ছেন কাজের ক্ষেত্রে, তাদের জন্য আরবি ভাষা শেখা খুবই গুরুত্বপূর্ণ। তাই খুব সহজেই আরবি ভাষা শিখতে আমাদের এই ভিডিওটির প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকুন। মোহাম্মদ এখানে আসো, এই বাক্যটির আরবি হবে মোহাম্মদ তাল হিনা। এখানে তাল অর্থ আসো, মোহাম্মদ তাল অর্থ মোহাম্মদ আসো, হিনা অর্থ এখানে। মোহাম্মদ তাল হিনা, মোহাম্মদ এখানে আসো। ঠিক আছে, আমি আসছি বস। এই বাক্যটির আরবি হবে তাইয়েব আনা ইজি মুদির। এখানে তাইয়েব অর্থ ঠিক আছে, আনা অর্থ আমি, ইজি অর্থ আসছি, মুদির অর্থ বস। তাইয়েব আনা ইজি মুদির, ঠিক আছে আমি আসছি বস। কেমন আছো মোহাম্মদ, ভালো আছো? এই বাক্যটির আরবি হবে কেফা হালেক মোহাম্মদ কইস। এখানে কেফা হালেক অর্থ কেমন আছো, কইস অর্থ ভালো। কেফা হালেক মোহাম্মদ কইস, কেমন আছো মোহাম্মদ, ভালো আছো? আলহামদুলিল্লাহ বস, আমি ভালো। এই বাক্যটির আরবি হবে আলহামদুলিল্লাহ মুদির আনা কয়েস। এখানে মুদির অর্থ বস, আনা অর্থ আমি, কইস অর্থ ভালো। আলহামদুলিল্লাহ বস, আমি ভালো। আলহামদুলিল্লাহ মুদির আনা কইস। তোমার বাড়িতে সবাই ভালো? এই বাক্যটির আরবি হবে ইনতা বেত কুল্লু নফর কইস। এখানে ইনতা বেত অর্থ তোমার বাড়িতে, নফর অর্থ সবাই, কইস অর্থ ভালো। ইনতা বেত কুল্লু নফর কইস, তোমার বাড়িতে সবাই ভালো? হ্যাঁ বস, সবাই ভালো। এই বাক্যটির আরবি হবে আইওয়া মুদির কুল্লু কয়েস। এখানে আইওয়া অর্থ হ্যাঁ, মুদির অর্থ বস, কুল্লু অর্থ সব, কইস অর্থ ভালো। আইওয়া মুদির কুল্লু কইস, হ্যাঁ বস সবাই ভালো। এটা তোমার উপহার 500 রিয়াল। এই বাক্যটির আরবি হবে হাদা ইনতা হাদিয়া খামসামিয়া রিয়াল। এখানে হাদা অর্থ এটা, ইনতা অর্থ তোমার, হাদিয়া অর্থ উপহার, খামসামিয়া অর্থ 500। হাদা ইনতা হাদিয়া খামসামিয়া রিয়াল, এটা তোমার উপহার 500 রিয়াল। সত্যি এটা আমার বস। এই বাক্যটির আরবি হবে ওয়াল্লা হাদা আনা মুদির। এখানে ওয়াল্লা অর্থ সত্যি, হাদা অর্থ এটা, আনা অর্থ আমার, মুদির অর্থ বস। ওয়াল্লা হাদা আনা মুদির, সত্যি এটা আমার বস। প্রিয়, এখন তুমি খুশি তো? এই বাক্যটির আরবি হবে হাবিবি আলহিন ইনতা মকসুদ। এখানে হাবিবি অর্থ প্রিয়, আলহিন অর্থ এখন, ইনতা অর্থ তুমি, মকসুদ অর্থ খুশি। হাবিবি আলহিন ইনতা মকসুদ, প্রিয় এখন তুমি খুশি তো? হ্যাঁ, আমি এখন খুব খুশি। এই বাক্যটির আরবি হবে আইওয়া আলহিন আনা জিয়াদা মকসুদ। এখানে আইওয়া অর্থ হ্যাঁ, আলহিন অর্থ এখন, আনা অর্থ আমি, জিয়াদা অর্থ খুব, মকসুদ অর্থ খুশি। আইওয়া আলহিন আনা জিয়াদা মকসুদ, হ্যাঁ আমি এখন খুব খুশি। সামনে ঈদ আসছে। এই বাক্যটির আরবি হবে ইজি ঈদ গিদ্দাম। এখানে ইজি অর্থ আসছে, ঈদ অর্থ ঈদ, ইজি ঈদ অর্থ ঈদ আসছে, গিদ্দাম অর্থ সামনে। ইজি ঈদ গিদ্দাম, সামনে ঈদ আসছে। জি বস, বাড়িতে টাকা দরকার। এই বাক্যটির আরবি হবে নাআম মুদির বেত আবগা ফুলুস। এখানে নাআম অর্থ জি, মুদির অর্থ বস, বেত অর্থ বাড়িতে, আবগা অর্থ লাগবে, ফুলুস অর্থ টাকা। নাআম মুদির বেত আবগা ফুলুস, জি বস বাড়িতে টাকা দরকার। আমি জানি, আমি জানি। এই বাক্যটির আরবি হবে আনা মালুম, আনা মালুম। এখানে আনা অর্থ আমি, মালুম অর্থ জানা বা বোঝা। আনা অর্থ আমি, আনা মালুম অর্থ আমি জানি। আনা মালুম, আনা মালুম, আমি জানি, আমি জানি। আজ আমি অনেক খুশি। এই বাক্যটির আরবি হবে আলিয়ম আনা জিয়াদা মকসুদ। এখানে আলিয়ম অর্থ আজ, আনা অর্থ আমি, জিয়াদা অর্থ খুব বা অনেক, মকসুদ অর্থ খুশি। আলিয়ম আনা জিয়াদা মকসুদ, আজ আমি অনেক খুশি। তুমি খুশি, আমিও খুশি। এই বাক্যটির আরবি হবে ইনতা মকসুদ আনা মকসুদ। এখানে ইনতা মকসুদ অর্থ তুমি খুশি, আনা মকসুদ অর্থ আমি খুশি। ইনতা মকসুদ আনা মকসুদ, তুমি খুশি আমিও খুশি। আমি বাড়িতে টাকা পাঠালে, এই বাক্যটির আরবি হবে আনা ওয়াদ্দি ফুলুস বেত। এখানে আনা অর্থ আমি, ওয়াদ্দি অর্থ পাঠানো, ফুলুস অর্থ টাকা, বেত অর্থ বাড়িতে। আনা ওয়াদ্দি ফুলুস বেত, আমি বাড়িতে টাকা পাঠালে। আমার বাবা মা খুশি হবে, এই বাক্যটির আরবি হবে আনা বাবা মামা মকসুদ। এখানে আনা অর্থ আমার, বাবা মামা অর্থ বাবা মা, মকসুদ অর্থ খুশি হওয়া। আনা বাবা মামা মকসুদ, আমার বাবা মা খুশি হবে। হ্যাঁ, দোয়া করবে আমার জন্য, এই বাক্যটির আরবি হবে আইওয়া সউই দোয়া আনা। এখানে আইওয়া অর্থ হ্যাঁ, সউই অর্থ দোয়া, সই দোয়া অর্থ দোয়া করবে, আনা অর্থ আমার। আইওয়া সউই দোয়া আনা, হ্যাঁ দোয়া করবে আমার জন্য। অবশ্যই আমি দোয়া করব বস, এই বাক্যটির আরবি হবে লাজিম সউই দোয়া আনা মুদির। এখানে লাজিম অর্থ অবশ্যই, সউই অর্থ করব বা করবে, দুয়া অর্থ দোয়া, আনা অর্থ আমি, মুদির অর্থ বস। লাজিম সউই দোয়া আনা মুদির, অবশ্যই আমি দোয়া করব বস। এখন তুমি কাজে যাও, এই বাক্যটির আরবি হবে আলহিন ইনতা রোহ শগল। এখানে আলহিন অর্থ এখন, ইনতা অর্থ তুমি, রোহ অর্থ যাও, শগল অর্থ কাজ। আলহিন ইনতা রোহ শগল, এখন তুমি কাজে যাও। সব কাজ আজ শেষ করবে, এই বাক্যটির আরবি হবে কুল্লু শগল আলিয়ম খালাস। এখানে কুল্লু অর্থ সব, শগল অর্থ কাজ, আলিয়ম অর্থ আজ, খালাস অর্থ শেষ করা। কুল্লু শগল আলিয়ম খালাস, সব কাজ আজ শেষ করবে। বস আপনি চিন্তা করবেন না, এই বাক্যটির আরবি হবে মুদির মাফি ফিক্কির আন্তা। এখানে মুদির অর্থ বস, মাফি ফিক্কির অর্থ চিন্তা করবেন না, আন্তা অর্থ আপনি। মুদির মাফি ফিক্কির আন্তা, বস আপনি চিন্তা করবেন না। সব কাজ আজ শেষ হবে, এই বাক্যটির আরবি হবে কুল্লু শগল আলিয়ম খালাস। এখানে কুল্লু শগল অর্থ সব কাজ, আলিয়ম খালাস অর্থ আজ শেষ হবে। কুল্লু সগোল আলিয়ম খালাস, সব কাজ আজ শেষ হবে। তুমি পারবে নাকি পারবে না, এই বাক্যটির আরবি হবে ইনতা ইকদার ওয়ালা মা ইকদার। এখানে ইনতা অর্থ তুমি, ইকদার অর্থ পারবে, ওয়ালা অর্থ নাকি, মা ইকদার অর্থ পারবে না। ইনতা ইকদার ওয়ালা মা ইকদার, তুমি পারবে নাকি পারবে না।